আমাদের জান মাল কোরবান করে যার কাছে যা আছে তাই নিয়ে প্রতিটি আন্দোলন সংগ্রামে শরীক হতে হবে।
এমন প্রকাশ্যে ঘোষণা দিয়েই সাতক্ষীরায় রীতিমতো যুদ্ধ পরিস্থিতি তৈরি করে যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত এই দলটি। ফেব্রুয়ারি যুদ্ধ অপরাধী সাঈদীর ফাঁসির রায় ঘোষণার পর সাতক্ষীরায় মধ্যযুগীয় তাণ্ডবের সূচনা। চালানো হয় ধ্বংসযজ্ঞ, যা সামাল দেওয়ার মতো প্রস্তুতি ছিল না জেলা কর্তৃপক্ষের। সবশেষ কাদের মোল্লার ফাঁসির পর আবারও সর্বশক্তি নিয়ে মাঠে নামে দলটি।
ওই যে কাকে ফাঁসি দিল, ওর ফাঁসি দিলে আওয়ামী লীগকে একটাও রাখা হবে না, জামাত শিবিরের ছেলেপিলে ওরা মেরে দিয়ে গেছে আর কি।
গত ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 10 মাসে তাদের হাতে খুন হয়েছে আওয়ামী লীগের 17 জন নেতাকর্মী।
আমি খুনিগার ফাঁসি চাই, আমি আর কিচ্ছু চাইনি। আমার সোনাগের মতন যেন আর কারোর এতিম করে না।
দিবালোকে বলি বেড়াচ্ছে, এখনো 4টি 5টা আওয়ামী লীগকে জবাই করা হবে।
রাস্তার পাশে যেরকম ছাগল জবি করে ওরম জবি করেছে, করি এরম টেনি নিয়ে এরম এই জায়গায় ফেলাই দিয়েছে।
জঙ্গিবাদ, রাজাকার, জামাত শিবির, এত শয়তান। আমার ভাইয়ের মাথায় গুলি করে আমার ভাই হাকুর পড়িল, গাল দিয়ে রক্ত পড়িল, আমি পাগল হয়ে গেছি।
পাশের বাড়ি দাঁড়ান এখানে একটা জবি করে দিয়েছে নির্মমভাবে, সেগুলো সমস্ত অঙ্গে তার কোপ দিয়ে গলা কেটে একেবারে, মানে সেই দৃশ্য দেখলে পরে আমাদের ঘরের বাইরে বেরোতে ইচ্ছা করে না।
গ্রাম বাংলায় মানুষের ধর্মের মিথ্যা ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষের, অশিক্ষিত মানুষকে তারা দলে আনতে পেরেছে।
10টা বাড়ি ঘর আমাদের পড়াই দিয়েছিল, ওই পূর্ণ বাড়ির দিকে, আমাদের এ বাড়ির দিকে দোকানপাট দিয়ে 10টা।
আমার ঘরেতে সব লুটতরাজ করে নিয়ে গেছে, লুটতরাজ করে নিয়ে গেছে, দরজা জানলা ভেঙে সব লুটতরাজ করে নিয়ে গেছে। যখন ওই কাদের মোল্লার ফাঁসি হয় রাত 11:30টার সময় সব ভাঙচুর করি আমাদের সব দোকান থেকে বের করে নিয়ে।
কাদের মোল্লার ফাঁসি কার্যকরের 2 ঘন্টা পর এই যুগি বাড়িতেই ব্যবসায়ী আজাহারুল ইসলামের বাড়িতে ঘটে আরও একটি নৃশংস ঘটনা।
কেউ কথা বলতে পারছে না যে আমরা মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি।
প্রগতিশীলদের নামে লিস্ট করা হয়েছে, ওই শিবির ক্যাডারদের নাম বাদ রেখে আর যারা গাছ কাটতেছে, এই যে আমার বাকাল ইসলামপুরে হাজারো জামাত শিবিরের ক্যাডাররা, তাদের গায়ে হাত দেওয়া হচ্ছে।
বোমা ছুড়ে উড়িয়ে দেওয়া হয় জাহান আলীর পা।
তিনখান মোটর সাইকেলে 9-10 জনের মতন লোক, ওরা কিছু চেনা আছে, ওরা এসে হঠাৎই ওখানে না ব্রেক করি নেমে বোম মারা শুরু করলো।
তা কিছু রাখলি না হলে 7 থেকে 8 লাখ টাকা নষ্ট করে দিয়ে, শুধু পরনে যা ছিল তাই ছাড়া কিছু নেই। এটা জামাত শিবির।
ওদের কথা হলো যে আওয়ামী লীগ আমরা করি, আমরা হিন্দুর চেয়েও খারাপ, আমাদের রাখা যাবে না বাংলাদেশে, আমাদের মারলে ওদের স্বভাব হবে, আমরা কাফের।
এই মুহূর্তে তারা গা ঢাকা দিয়েছে, আবার চলে আসবে। কিন্তু যদি তাদেরকে অর্থের উৎস যদি বন্ধ না করা যায়, তাদের যতগুলো ব্যবসায়িক সেক্টর আছে এগুলো যদি বন্ধ করা না যায়, তাদেরকে এভাবে প্রতিহত করা মুশকিল।